এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও বিপাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনের প্রাক্কালে শিরোনামে উঠে এলো ভোট পরবর্তী হিংসাকাণ্ড। শোনা যাচ্ছে, এই ঘটনায় রাজ্যের প্রায় ৫০ জন তৃণমূল নেতাকর্মীকে নোটিশ দিয়েছে সিবিআই। তাতে শওকত মোল্লা, পরেশ পাল, অভিজিৎ সিংয়ের মতো নেতাদেরও নাম সেই তালিকায় থাকতে পারে বলে খবর। এখানেই শেষ নয়, নির্বাচন কমিশন জানিয়েছে বাংলার রাজনৈতিক হিংসার অতীত খতিয়ে দেখতে চাইছে তারা। বুধবার মুখ্য নির্বাচন কমিশনের দপ্তর থেকে জেলা নির্বাচন আধিকারিকদের কাছে নির্দেশ এসেছে বলে জানা যাচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের সময় বিধানসভা কেন্দ্র ধরে ধরে যেখানে যতগুলি হিংসার ঘটনা সামনে এসেছে সেই বিষয় জানতে বলা হয়েছে তাদের। একই সঙ্গে যে সকল বুথে জাতীয় রাজনৈতিক দলগুলি এজেন্ট দিতে ব্যর্থ হয়েছিল কিংবা যেখানে ঠিকঠাক ভোট গ্রহণ হয়নি সেই বুথগুলোর নামও চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। ২১-এর বিধানসভা নির্বাচনের পর বাংলায় বিক্ষিপ্তভাবে হিংসার চিত্র ফুটে উঠেছিল। রাজ্য সরকারের তরফ থেকে প্রাথমিকভাবে দাবি করা হয় সেই সময় রাজ্যের আইন শৃঙ্খলার দিকটি কমিশনের অধীনে ছিল। পরবর্তীকালে রাজ্য পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করে। তবে বিরোধীদের তরফ থেকে সিবিআই তদন্তের দাবি করা হয়, আর সেই দাবি মেনেই ৫০ জন তৃণমূল কর্মীকে নোটিশ পাঠালো সিবিআই।